বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant বিডিতে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো যারা দুই হাজার পঁচিশ সালে এসে ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু কি ব্যবসা শুরু করবেন বুঝতে পারতেছেন না, অল্প পুঁজিতে কি লাভজনক ব্যবসা শুরু করা যায়। আজকে ওইরকম সাতটি গুরুত্বপূর্ণ ব্যবসা নিয়ে কথা বলবো যার পুঁজি কম কিন্তু লাভের অনুমান একটু বেশি। দেখেন, প্রথমে যে বিষয়টা রয়েছে তা হচ্ছে ড্রপ শিপিং ব্যবসা। তো ড্রপ শিপিং ব্যবসার সুবিধা হচ্ছে পণ্যের স্টক রাখতে হয় না, শপিফাই বা ও কমার্স দিয়ে শুরু করা যায়, বিনিয়োগ কম, লাভের সুযোগ বেশি। দুই হাজার পঁচিশ সালে অনলাইন কেনাকাটার চাহিদা অনেক বেড়েছে। আপনি যে যে ওষুধ সামগ্রী রয়েছে এগুলো নিয়ে কাজ করতে পারেন। তারপর কিছু প্রাণী রয়েছে মানুষের শৌখিন, যেমন বিড়াল, কুকুর, তাদের খাদ্য, এগুলো নিয়ে কাজ করতে পারেন, তাতে আপনাদের সফলতার হার অনেক বেড়ে যাবে। তারপর দুই নম্বর যে বিষয়টা রয়েছে তা হলো ডিজিটাল মার্কেটিং সার্ভিস। দেখেন, সোশ্যাল মিডিয়া মিডিয়া ম্যানেজমেন্ট বা এসইও, আপনার কারো ইউটিউবের ভিডিওগুলো এসইও করে দিলেন, থাম্বনেল রেডি করে দিলেন, এ ধরনের কাজ আপনি বাসায় বসে করতে পারলেন। তারপর কারো ওয়েবসাইট আপনি কন্ট্রোলের দায়িত্ব নিলেন বা তার ফেসবুক পেজটা মনিটরের দায়িত্ব নিলেন। এই যে বিষয়গুলো রয়েছে এগুলো যদি আপনারা করেন, আপনারা বাসায় বসে অফিস ছাড়াও একটা এজেন্সির নাম নিয়ে বা এজেন্সি স্বরূপ আপনারা কাজগুলো করতে পারেন। তিন নম্বর যে বিষয়টা রয়েছে তা হলো অনলাইন কোচিং বা কোর্স ফি। দেখেন, নিজের দক্ষতা শেয়ার করুন, ইনকাম করুন। স্কিল শেখানো, যেমন ইংরেজি, ম্যাথ বা অন্যান্য যে স্কিল রয়েছে আপনার, এগুলো অনলাইনের মাধ্যমে আপনি কোচিং করাতে পারেন। তার মাধ্যমে আপনার একটু আর্থিকভাবে আপনি সচ্ছল হবেন এবং আপনার কেরিয়ারটা অনেক ভালো হবে। তারপর চার নম্বর যে বিষয়টা রয়েছে তা হলো কাস্টম প্রিন্টিং ব্যবসা। দেখেন, T shirt, mug, food over বা ফোন কাভার ইত্যাদি আপনি কাস্টম ডিজাইন করতে পারেন, অনলাইনে অর্ডার নিয়ে প্রিন্ট করতে পারেন। আপনার আশেপাশে যেমন মতিঝিল রয়েছে, পল্টন রয়েছে, এসব এরিয়াতে প্রিন্টের কাজ অনেক বেশি হয়ে থাকে। বা আপনার জেলা শহর যদি থাকে ওইখানেও রয়েছে প্রিন্টের কাজ, আপনি ওইখানে করাতে পারেন। এটা বর্তমানে মানুষের চাহিদা অনেক বাড়তেছে যে কাস্টম করে আমি আমার মন মতো আমার ছবি বা কাপল ছবি বা যার যা পছন্দ আর কি, কোনো ফুটবল প্লেয়ারের ছবি, ক্রিকেট প্লেয়ারের ছবি, এগুলো তারা ইউজ করতেছে। এই কাজটা আপনারা নিতে পারেন, এটা শৌখিন এবং আপনারা যদি কমিটমেন্ট এবং কাজ সাশ্রয়ী মূল্যে দিতে পারেন তাহলে এটার মার্কেটের চাহিদা অনেক বেশি। চার নম্বর পাঁচ নম্বর যে বিষয়টা রয়েছে তা হচ্ছে মোবাইল অ্যাপ সার্ভিস। দেখেন, অনেক ছোট ব্যবসা এখন নিজস্ব অ্যাপ চায়, ফ্রিল্যান্সিং করতে বা ছোট অ্যাপ বানিয়ে বিক্রি করা যায়। তাছাড়া এআই অটোমেশন বিষয়ে অ্যাপের চাহিদা অনেক বাড়ছে বর্তমান সময়ে। বর্তমান যেহেতু অনলাইন যুগ, সেহেতু অনলাইনের চাহিদা দিন দিন বাড়ছে এবং বাড়বে। আপনারা যদি এই বিষয়টা নিয়ে কাজ করেন তাহলে ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। তারপর ছয় নম্বর যে বিষয়টা রয়েছে তা হলো অর্গানিক কৃষি পণ্য ব্যবসা। দেখেন, গ্রাম থেকে যদি আপনি অর্গানিক কিছু আইটেম শহরে এনে বিক্রি করেন, স্পেসিফিক কিছু আইটেম নিয়ে আপনি কাজ করতে পারেন। বর্তমান সময়ে অনেকেই করতেছে। আপনি যদি চাউল নিয়ে করেন, মধু নিয়ে করেন, ঘি নিয়ে করেন, এগুলো তো অনেকেই করতেছে। আপনি মাছ নিয়ে করেন বা আপনি ভেজিটেবল নিয়ে করেন, আপনি যেই কোনো কিছু অর্গানিক যদি আপনি ঠিকমতো কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতে পারেন, তাহলে মানুষের কাছে তার চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে এবং তার সামনে ভবিষ্যৎ অনেক সুন্দর। এই ব্যবসাটা আপনি অনেক বড় করতে পারবেন। তারপর সর্বশেষ সাত নম্বর যে বিষয়টা রয়েছে তা হলো ইউটিউব বা টিকটক কন্টেন্ট ক্রিয়েটর। দেখেন, আপনার যদি কোনো মেধা থাকে বা নির্দিষ্ট কোনো স্কিল থাকে, তাহলে আপনি তার উপর ভিডিও তৈরি করেন। তাতে কি হবে যে আপনার যে স্কিলটা রয়েছে, সেই স্কিলের উপর আপনি ভিডিও করার ফলে বিভিন্ন মানুষ দেখবে, শিখবে, এখান থেকে আপনার একটা আর্নিং এর রাস্তা হবে। তো সেক্ষেত্রে আপনি যদি মনে করতেছেন যে পঁচিশ সালে এসে অল্প টাকায় কি শুরু করা যায়, এর মধ্যে যে কোনো একটা আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি এখান থেকে শুরু করে দিতে পারেন। আর Business Consultant BD মূলত আপনাদের পাশে আছে উদ্যোক্তা তৈরি করার জন্য, যারা নিজেরা মধ্যে নিজেদেরকে তৈরি করে নিতে পারেন, ব্যবসায়ী হতে পারেন, সেলফ ডিফেন্ড হতে পারেন। দেখেন, চাকরি এমন একটা বিষয়, তা ড্রাগসের মতো। তো Business Consultant BD মূলত এই জন্যই ব্যবসায়ীদের মানে বাড়ানোর জন্য, ব্যবসায়ী হওয়ার জন্য কাজ করে যাচ্ছে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।